হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে gule macher jhal করে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ গুলে মাছ। গুলে মাছটা কিন্তু ভীষণ দামি মাছ এবং খুবই স্বাস্থ্যসম্মত এবং শরীরে রক্ত হয় খেলে, কিন্তু মাছটা কিন্তু দেখতে আমার একটু ভালো লাগে না। যে মাছটা এরকম, আজকের মাছটা একটু লালচে লালচে ছিল। তো মাছগুলো যেহেতু সরু সরু লম্বা লম্বা, তো মাছগুলোকে এভাবে কেটে নিয়েছি। কোনোটা 3 পিস করেছি, কোনোটা 2 পিস করেছি। তো এভাবে মাছগুলোকে কেটে নিয়েছি বন্ধুরা। আর এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি। একটা বেগুনকে আমি ছোটো ছোটো করে কেটে এখানে পানিতে ভিজিয়ে রেখেছি, তা নাহলে বেগুন কিন্তু কালো হয়ে যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো কেচাপ, এখানে 2 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে 2টা গোটা টমেটো নিয়ে নিতে পারেন। আর এখানে মশলা নিয়ে নিয়েছি আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট করা। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, সেগুলোকে আবার টুকরো করে নিয়েছি। আর এখানে একটা তেজপাতাকে আমি ছিঁড়ে নিয়েছি, নিয়ে নিয়েছি গোটা জিরা। তো চলুন রান্নাটা দেখা যাক। এছাড়াও আমি আজকে ভাজি করব পটল। এখানে পটল আমি গোটা গোটা দেখুন এইভাবে চিড়ে নিয়ে নিয়েছি। এগুলো ভাজি করলে খুব দারুণ দেখতে হয়। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। তো চুলাতে তো আমি ফ্রাই প্যান দিয়ে নিয়েছি, তাতে এখন আমি তেল দিয়ে নেব। তো আমার এরকম 3টা ফ্রাই প্যান রয়েছে যেগুলোতে আমি রান্না করি সাধারণত, কারণ এগুলো কড়াইয়ের মতো অনেকটা গভীর রয়েছে, রান্না করা যায়। এখানে আমি প্রয়োজনীয় তেল দিয়ে নিলাম, যতটুকু তেল আমি দিতে চাচ্ছি সেটা আমি দিয়ে নিয়েছি। এটা গরম হতে থাকবে। মাছগুলোকে এখন আমি লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব, একদম স্বাভাবিক যেভাবে আমরা মাছ রান্না করি ভেজে সেভাবেই আর কি। তো দেখুন লবণ হলুদ কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে দিয়ে নেব। তো যেহেতু তেলটা প্রচুর গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে খুন্তির সাহায্যে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, যেহেতু আমার ফ্রাই প্যানটা বড় সেজন্য আমি সবগুলো মাছকে একসঙ্গে দিয়ে নিয়েছি। এবার একটু উল্টে দিচ্ছি।
তো বাজারে কিন্তু ইলিশ মাছের চাইতেও গুলে মাছের দাম বেশি, অথচ আমার বড় ছেলে বলছে এগুলো দেখতে তো টিকটিকির মতো দেখা যায়। তো বন্ধুরা, মাছটা কিন্তু কড়া করে ভাজবো না, আর একটু ভেজে আমি তুলে নেব। এমনিতে মাছগুলো শক্তই আছে। তো এখন আমি মাছগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আমি মাছটা কিন্তু তুলে নিয়েছি। এখন আমি এটাতে ফোড়ন দেব। তো প্রথমে আমি তেজপাতা এবং শুকনো মরিচটা দিয়ে নিলাম। আর দেখুন তেল যা রয়েছে এ তেলে কিন্তু হয়ে যাবে। এটাকে আমি একটু ভেজে নেব। তো এখন আমি এখানে জিরাটা দিয়ে দেব। জিরাটা দিয়ে নিলাম। এখন আমি এখানে খানিকটা হলুদ দিয়ে নেব, কারণ আমি মশলা দিব, তো মশলাটা গায়ে ছিটা উঠবে। আমার চুলার পাত্রটা দেখুন, এখানে কিন্তু খুব একটা ময়লা আমি হতে দেই না, পরিষ্কার করি সবসময়। তো এখন আমি লবণ দিয়ে নেব। মাছে যেহেতু লবণ দিয়ে ভেজেছি, লবণটা আমি একটু কম করে দিলাম, পরে আমি চেখে দেখে লাগলে আরও দিয়ে নেব। তো আমি যেখানে যে মশলাটা দিয়েছি তার ভেতরে আদা, রসুন আর পেঁয়াজ রয়েছে। আপনারা চাইলে পেঁয়াজ কুচি করেও নিতে পারেন।
তো চুলার আঁচটাকে আমি আরেকটু বাড়িয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে সামান্য পানি দিয়ে নেব। তো পেঁয়াজটা আরেকটু ভাজবো। তো এখন আমি এখানে সামান্য পানি দিয়ে নিচ্ছি। চায়ের কাপের হাফ কাপ পরিমাণ পানি আমি এখানে দিয়ে নিলাম, কারণ আমি এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব সেজন্য। তো প্রথমেই দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া, এখানে আমি দিয়ে নিলাম জিরার গুঁড়া, দিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া। তো মশলাগুলো সব আপনার মাছের পরিমাণের উপর নির্ভর করবে আপনি কতটা মাছ রান্না করছেন। আর এখানে আপনারা ব্যবহার করবেন টমেটো কুচি করে নেওয়া, কিন্তু আমার বাসাতে টমেটো নেই, যার জন্য আমি এখানে টমেটো কেচাপ 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি। এটাকে একটু হাত দিয়ে কেকে নিতে হবে, তা না হলে পড়ছে না। তো বন্ধুরা, টমেটো কেচাপে কিন্তু ভালোই ঝাল থাকে, তো সেজন্য ঝালের পরিমাণটা ঠিক করে দেবেন। টমেটো সসে যেমন তেমন টমেটো কেচাপে ঝালের পরিমাণটা বেশি থাকে। তো বন্ধুরা দেখুন, মশলাটাকে আমি প্রায় 15 মিনিট ধরে কষাচ্ছি। দেখুন ওপরে কিন্তু তেল চলে এসেছে, এই যে খুব ভালো কষা হয়েছে। তো এখন আমি এর ভেতরে ঝোলের পানি দিব। যেহেতু আমি এটার ভেতরে বেগুন অ্যাড করব, সেজন্য আমি একবারে প্রায় 2 কাপ পরিমাণ পানি আমি এখানে অ্যাড করে নিলাম। আমি একটা বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি।
তো পানিটাতে যখন বলক উঠবে তখন কিন্তু আমি বেগুনটা দিব। তো বন্ধুরা দেখুন আমার ঝোলে কিন্তু বলক চলে এসেছে। তো আমি এখন বেগুনটা দিয়ে নেব। ঠান্ডা পানিতে বেগুন দিলে কিন্তু বেগুন ঠোসা ধরে যায়, ভালো সিদ্ধ হয় না, যার জন্যে এই যে দেখুন আমি এখন বেগুনগুলো দিয়ে নিচ্ছি। বেগুনটাকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য, যেহেতু মাছগুলোকেও ঠিক এভাবে কেটে নেওয়া। তো এই মাছটা রান্না করার পরে মনে হবে শুটকি মাছের মতো দেখতে আর কি। তো চুলার আঁচটা কিন্তু একই লেভেলে রয়েছে, অর্থাৎ বেগুনগুলো একদম চটজলদি সিদ্ধ হয়ে যাবে, ভেতরে কোনো রকম দানা বেঁধে থাকবে না। তো দেখুন জাল হচ্ছে, এভাবে জাল হবে আর কি। আপনারা চাইলে একটু ঢেকেও দিতে পারেন, কিন্তু আমি আলগা করে রান্না করছি কারণ ঢাকনাতে তেলগুলো উঠে যায় সেজন্য। আমার বাসার পাশে প্রাইমারি স্কুল রয়েছে, বাচ্চারা সব ওখানে চিল্লাচিল্লি খেলাধুলা করছে, টিফিন টাইমে বের হয়েছে। আমার ভিডিওর ভিতরে কিন্তু তাদের চিল্লাপাল্লা সব কিছু শোনা যাচ্ছে। তো বন্ধুরা দেখুন আমি ঢেকে দিয়েছিলাম একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। বেগুনটা প্রায় হয়ে আসছে। তো এখন আমি এর ভেতরে মাছগুলোকে দিয়ে দেব, যাতে করে মাছের স্বাদটা বেগুনের সাথে একবারে মিলে যায়। তো দেখুন এই যে মাছগুলো। তো অনেকে কিন্তু এই মাছটাকে শুধু ভুনা করে, কিন্তু একটা বেগুন দিয়ে করে দেখবেন স্বাদটা কিন্তু আরও বহু গুণে বেড়ে যায়। দেখুন জাস্ট কালার। তো এরকম পর্যায়ে এসে একটু লবণটাকে চেখে দেখব।
তো বন্ধুরা একদমই পারফেক্ট হয়েছে। তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব, আর একটু ঝোল শুকিয়ে নেব। তো আমি আরও একবার ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার রান্নাটা কমপ্লিট একদম। তো কেমন হয়েছে দেখুন। তো আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। এখন আমি খেতে দেব সবাইকে, তো সেজন্য প্লেটিং করছি। দেখুন বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একটু মাখা মাখা। তো দারুণ মজার রেসিপি নিঃসন্দেহে। তো আমরা চারজন মানুষ, দেখুন এতটুকু তুলে নিলাম, আরও কতটা রয়েছে এই যে। তো আল্লাহ হাফেজ।